আচ্ছা বলুন তো, ভালোবাসা, সম্মান আর ইজ্জত কিসে পাওয়া যায়? টাকা পয়সা, ক্ষমতা, বডি ফিটনেস দেখিয়ে নাকি চাপার জোরে? না, এসবে না। অতি অল্প সময়ে কোটি মানুষের মনে জায়গা নিয়ে যে চমক দেখালেন তা সত্যিই প্রশংসনীয়। আমার দেখা মতে বাংলাদেশের কোনো এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি বা কোনো প্রধানমন্ত্রী এমন সম্মান, ভালোবাসা দেশবাসীর কাছে পেয়েছে আমি দেখিনি বা শুনিও নি। বলুন তো আমি কার কথা বলছি? জি, আমি বলছি আমাদের প্রাণপ্রিয় সাহসী লিডার, ক্ষমতাহীন এক দেশপ্রেমিক মরহুম osman hadi ভাইয়ের কথা। এমন সাহসী মেধাবী দেশপ্রেমিককে কে না ভালোবাসবে বলেন? কিন্তু বড়ই আফসোস, বিদেশিদের পাচাটা দালাল ভাড়াটিয়া কিছু হায়না তাকে বাঁচতে দিল না। হাদি ভাইয়ের মতো যারা দেশকে ভালোবেসে জালিমদের হাতে শাহাদাত বরণ করেছে, এমন প্রতিটা দেশপ্রেমিককে আল্লাহ যেন জান্নাতবাসী করেন এবং বেঁচে থাকা সকল দেশপ্রেমিক ও ইসলাম প্রেমিককে আল্লাহ গায়েবী মদত দ্বারা যেন সাহায্য করেন। এমন দোয়া আমি নিজে করি, গোটা দেশবাসীর কাছে এমন দোয়া কামনা করি। আল্লাহ আমাদের সবাইকে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক হওয়ার তৌফিক দান করুন। আমিন।